ইতিমধ্যে আরো একটা গরু বিক্রি হলো, আমি জানার চেষ্টা করি। তো কততে হলো?
40 40।
1,40,000।
জি জি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। আসি রাতে গাবতলীর হাটে, মেন গেটের সামনে যাব। কত হলো ভাই গরু এটা আপনাদেরকে জানাবো। চলুন মেন গেটের সামনে যাই, একটু দাম দর সম্পর্কে জানার চেষ্টা করি। চলুন দর্শক, ইতিমধ্যে গাবতলী হাটে সুবিশাল একটি গরু বিক্রি হয়ে গেল। দেখতেছেন বিশাল সাইজের গরু, এবং কে কিনলো, কত দামে কিনলো একটু জানার চেষ্টা করি। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
ভাই আমার বাসা পাবনা।
পাবনা।
জি ভাই।
আপনি গাড়িওয়ালা?
টান দেন, টান দেন, গরু আছে।
দর্শক দেখেন, ইতিমধ্যে এই গরু যে কিনেছেন তার সঙ্গে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব। সুবিশাল একটি গরু ইতিমধ্যে গাবতলী হাটে বিক্রি হয়ে গেল, বিশাল সাইজের। এই সাইডে আরেকটা গরু দেখতেছেন বিক্রি হয়ে গেছে। দেখেন কত বড় গরু বিক্রি হচ্ছে ইতিমধ্যে গাবতলী হাটে। সুবিশাল বিশাল গরু বিক্রি হচ্ছে। তো আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছে ভালো।
কোন এলাকায় বাসা?
বাসায় মিরপুর একে।
মিরপুর একে। কততে কিনলেন ভাইয়া?
এটা আমার না।
কততে ভাই?
গরুটা আমি কিনে নাই।
তারপরও দামটা যদি বলতেন
গরু কত কিনছে?
ভাইয়া, দামটা বলতেন।
কত হয়েছে গরুর দাম?
1,80,000। দর্শক দেখেন 1,80,000 টাকায় সুবিশাল একটি গরু হয়ে গেছে।
গাড়িতে উঠাও।
তো এইদিকে আসেন, আরো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি।
এদিকে তাকাই ভাইয়া, ভালো আছেন?
জি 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 লালমাটিয়া।
কোন এলাকায় বাসা? কোন এলাকায় বাসা? লালমাটিয়া। ভাইয়া কি খবর, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়া কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কততে হলো ভাই এটা?
80।
80-তে হলো।
মিলায় 530।
ওই দুটা মিলায়া 530।
হ্যাঁ, কালো আর এটা মিলে 530।
কালোটা?
আর এটা মিলে 530।
আচ্ছা দর্শক, ওই কালো বিশাল যে গরুটা দেখছিলেন ওইটা আর এইটা মিলায়া 5,30,000 টাকা ইতিমধ্যে গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। তো ভাইয়ারা খুশি?
জি জি, আলহামদুলিল্লাহ।
খুশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক কাস্টমাররা খুশি, আমরাও খুশি। সঙ্গে থাকেন, আরো দেখাই এবং জানানোর চেষ্টা করি। একটু জোরে বলেন তো ভাইয়া, খুশি?
খুশি।
দর্শক ইতিমধ্যে গাবতলী হাটে ধুমসে বেচা কেনা চলতেছে। এই দেখতে পাচ্তেছেন একটা ছোট সাইজের গরু ইতিমধ্যে বিক্রি হলো। কে কিনলো কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
এই গরুটা কিনলেন আপনি?
জি, আমি কিনলাম।
কোথায় বাসা?
জি, বাসা মধ্যবাড্ডা,
বাসা কোথায়? মধ্যবাড্ডা, অনেক দূরে বাসা।
অনেক দূরে।
কততে কিনলেন?
90,000।
90,000।
জি, খুশি।
তাতে কি খুশি? দর্শক যেমনটা শুনছিলেন, আরো সঙ্গে থাকেন, জানার চেষ্টা করি।
কততে হলো ভাইয়া এটা?
এটা 181।
181। কোথায় বাসা আপনার?
181, আমিন বাজার।
আমিন বাজার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
গরু কিনে কি খুশি? দর্শক গরুটা ভালো করে দেখেন একটু, বিশাল সাইজের গরু, 1,80,000।
জি, 1,81,000। জি, হ্যাঁ, না, 90 পড়ছে।
81,000 হাসিল সহ। হাসিল কত রাখেন?
হাসিল 5 টাকা।
5 টাকা।
হ্যাঁ, না, হ্যাঁ,
দর্শক দেখেন বিশাল সাইজের গরু বিক্রি হচ্ছে, একটু জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। 1,80,000 টাকা। ইতিমধ্যে আরেকটা গরু গাবতলী হাটে বিক্রি হয়ে গেছে, একটু কথা বলি। ভাইয়া কততে হলো?
হ্যাঁ, 15 15।
কততে হলো? কোন এলাকায় বাসা?
আমার মিরপুর আনসার ক্যাম্প।
দেখি একটু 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 সরেন, গরুটা দেখাই ভালো করে। 1,05,000 টাকায় হয়ে গেল গাবতলী হাটে সুন্দর একটা গরু। তো ভাইয়া খুশি?
খুশি।
হ্যাঁ খুশি, গরু কিনে খুশি, আমরাও খুশি। এই দেখেন সুন্দর সুন্দর বলদ গরু ইতিমধ্যে বিক্রি হলো। ও ভাইয়া কততে হলো?
জোড়া 6।
পুরা 6 লক্ষ টাকায় দুইটা বলদ গরু এই গাবতলী হাটে ইতিমধ্যে বিক্রি হয়ে গেল। দেখেন বিশাল সাইজের গরু। ভাইয়া কে কিনেছে গরু? ভাই খুশি?
হ্যাঁ, খুশি।
দর্শক দেখেন খুশি গরু কিনে ক্রেতারা। বিশাল সাইজের দুইটা বলদ গরু 6 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক আরো একটা গরু ইতিমধ্যে গাবতলী হাটে বিক্রি হলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ রাখে ভাই।
কততে হলো ভাইয়া?
এটা 1,30,000।
1,30,000।
হ্যাঁ, কালন্ডি।
কোথায় বাসা? কোথায়? টাউনডি।
হ্যাঁ হ্যাঁ, খুশি।
গরু কিনে কি খুশি? 1,30,000 ঠিক আছে দাম?
হ্যাঁ, সস্তায় আছে।
1 লক্ষ টাকা ঠিক আছে।
না, ঠিক আছে, সুন্দর, ঠিক আছে।
দর্শক যেমনটা শুনছিলেন 1,30,000 টাকায় খুবই সুন্দর একটা গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেল। আমি আছি মেইন গেটের সামনে গাবতলী হাটের, জানানোর চেষ্টা করতেছি কততে গরু বিক্রি হলো। সঙ্গে থাকেন এবং দেখার চেষ্টা করেন। দর্শক ইতিমধ্যে বিক্রি হয়ে গেল একটা গরু। কততে হলো ভাই? ও ভাই কততে হলো? হ্যাঁ
82, 82, এক 82।
দর্শক দেখেন 82,000 টাকায় হলো। আসলে কথা বলার সুযোগ নাই। এই যে একটা খুব সুন্দর গরু দাঁড়িয়ে আছে, দেখি কথা বলি। ভাইয়া একটু এইদিকে তাকান ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ বলো।
এটা কততে হলো?
এটা 2,17,000।
2,17,000 টাকায়। দেখেন খুবই সুন্দর একটা গরু 2,17,000 টাকায় গাবতলী হাটে ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। আরো সঙ্গে থাকেন, দেখানোর চেষ্টা করি। বাসা কোথায়?
বাসা মিরপুর ১ নাম্বার, উত্তর বিসিল।
মিরপুর 1 নাম্বার।
জি,
তো এই গরুটা কিনলেন কত দিয়ে?
1,67,500।
কেমন মনে হচ্ছে বাজার?
বাজার একটু গরম, কিন্তু মাছ কেউ ছাড়তেছে না,
কেউ
গরু কেউ ছাড়তেছে না, না দাম অনেক বেশি চাইতেছে।
ছাড়তেছে না? দর্শক দাম অনেক বেশি চাইতেছে। দর্শক যেমনটা শুনছিলেন হাসিল ঘরের সামনে আছি। যদি এটাকে হাসিল দেওয়ার জন্য ভাইয়া। ও আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গরুটা যদি একটু দেখাই, আসলে দেখানো যাচ্ছে না কি পরিমাণে লোক এখানে দর্শক দেখতেছেন, হাটের ভিতরে ঢুকতেছে। তো কততে হলো এটা?
83,000।
83,000 হাসিল সহ?
হ্যাঁ, না, আসিল ছাড়া 83,000।
হাসিল ছাড়া 83,000 টাকায় খুবই সুন্দর একটা গরু হয়েছে কুরবানির জন্য। ইনশাআল্লাহ আপনার কবুল হোক কুরবানি। তো এইদিকে যদি আরো একটু আসি, কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দর্শক দেখেন কি পরিমাণ গরু বিক্রি হচ্ছে গাবতলী হাটে, হাসিল দেওয়ার জন্য নিয়ে এসেছে। ভাইয়া একটু এইদিকে ঘুরি। তো ভাইয়ার বাসা কোথায়?
মিরপুর 2।
মিরপুর 2। এটা কততে কিনলেন ভাইয়া?
1,25,000।
1,25,000। তাতে কি খুশি আপনি?
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আরো যদি দেখাই এই দিক থেকে, এটা কার? এটা আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু সরেন, একটু দেখতে দেন, দেখাইতে দেন। এই যে গরুটা দেখানো যাচ্ছে কিনা আমি বুঝতেছি না, যে ব্যক্তি কিনেছেন তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোথায় বাসা?
মিরপুর 1।
মিরপুর 1। তো এটা কততে হলো?
1.45।
1,45,000 টাকা। আসলে গরুটা দেখানো যাচ্ছে না ওইভাবে, তাতে কি আপনি খুশি?
খুশি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনার কুরবানি যাতে কবুল করে মহান আল্লাহ তাআলা, সেই দোয়াই করি। ভালো থাকেন। তো এইদিকে ভাইয়া এটা কি হলো?
1,06,000।
1,06,000 টাকায় খুবই সুন্দর একটা গরু হলো। ভাইয়া কি খুশি?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন ইতিমধ্যে গাবতলী। দর্শক অস্থায়ী অংশে কিছু গরু আছে, একটু দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বাসা কোথায় ভাইয়ের?
ওয়ালাইকুম আসসালাম।
দেশের বাড়ি কোথায়?
সরে সরে পাগলার চর, পাগলা।
চরে। কোন চরে? পাগলা চর। এটা কতটুকু মাংস হবে?
4 মন।
কত চাচ্ছিলেন?
1,60,000।
1,60,000 টাকা। দর্শক গরুটা ভালো করে দেখেন, 1,60,000 টাকা চাচ্ছে। এদিকে আরেকটা গরু আছে একেবারে দেশাল জাতের, একটু দাম দর শুনি, ধারণা দেওয়ার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি।
এটা কতটুকু হবে?
3 মন।
3 মণ। কত চাচ্ছিলেন?
125।
1,25,000 টাকা চাচ্ছে। দর্শক দেখেন ইতিমধ্যে গাবতলী হাটে কিন্তু খুবই বেচা বিক্রি হচ্ছে, যেদিকে যাব খালি গরু নিয়ে যাচ্ছে মানুষ। আরো একটু দেখি, দাম দর জানার চেষ্টা করি, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
বরিশাল আমার বাড়ি।
বরিশাল। এই গরুকে একটাই এনেছেন?
না, একটা আনি নাই, আরো আনছি, বেচা হয়েছে, একটাই আছে।
একটা। কত চাচ্ছেন এটা?
এটা 1,70,000।
1,70,000।
জি,
কতটুকু হবে?
4.5 মন।
4.5 মণ।
জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক এইদিকে আরো কিছু গরু আছে, যদি একটু দেখাই। দর্শক গাবতলী হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, একটু দাম দরের ধারণা দিলাম। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খোদা হাফেজ।